বর্দা, বৌদি। বাহ, চমৎকার অদৃষ্ট! কল্যাণপুরের মাটি শ্মশান করে দিয়ে সত্যের পূজারী ঈশ্বর চাটুজ্জে স্ত্রী পুত্র ভগিনীর হাত ধরে চিরদিনের মতো বিদায় নিল। এতদিনে আমার বাবার আশা ষোলো কলায় পূর্ণ হলো। এবার এবার এই মহা শ্মশানের বুকে দাঁড়িয়ে প্রেত নৃত্য করবে আমার বাবার আদরের মেয়ে জলি আর ওই শয়তান মথুরা বাজপাই। কিন্তু না না, আমি তো হতে দেব না। আমি তো মরবই। মরবার আগে ওই শালা মথুরা বাজপাইকে আমি এই পৃথিবীর বুকে জ্যান্ত সমাধি দেব। তবেই হবে, তবেই হবে আমার শান্তি। আর এটা এটা ওই ঈশ্বর চাটুজ্যের ভাই চঞ্চল চাটুজ্যের প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা।
সত্যি বলছি জলি, তোমার তুলনা কেবল তুমি।
না হেসো না my sweet friend. দেখো, তোমার আদর্শে চলে তোমার সঙ্গে মিশে আজ আমি নিজেকে সত্যি লাভবান মনে করছি।
Fact?
Exactly, not only that. আসলে না, তোমাকে একটা কথা বলা হয়নি।
কি কথা?
আমি আমি না আমি মা হতে চলেছি।
মানে
তোমার সন্তান আমার গর্ভে জন্ম নিয়েছে।
এত বড় মজার কথা শোনালে, আমার সন্তান। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলো তো ডার্লিং, আমার সন্তান তোমার এই গর্ভে জন্ম নিল কি করে?
এ তো প্রকৃতির দান।
প্রকৃতির দান। তাহলে আর আমাকে মিথ্যা দোষারোপ করছো কেন? শোনো শোনো শোনো, এক কাজ করা যাক, বলো আজই কোনো সন্তানটিকে ওই নার্সিংহোমে গিয়ে একেবারে চিরতরে মুক্তি করে দিই।
না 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 ডার্লিং, মিথ্যে ভ্রূণ হত্যার পাপে লিপ্ত হয়ে কি লাভ?
তার চেয়ে চলো না আমরা ইমিডিয়েট ম্যারেজ করে আমাদের লাইফটাকে।
ম্যারেজ মানে বিয়ে, তাও তোমাকে?
কি হলো, তুমি হাসছো যে?
তোমাদের মতো সোসাইটি গার্লদের নিয়ে নাইট কাটানো যায় ম্যাডাম, বাট লাইফটা কাটানো যায় না।
মথুর,
হ্যাঁ, আমরা হচ্ছে উচ্চ বংশধরের সন্তান, তাই তোমাদের মতো বারবধূদের নিয়ে আজ যাই করা যাক, ঘর করা যায় না।
মথুর,
শোনো, আমি কিছুদিনের জন্য একটু দার্জিলিং চলে যাচ্ছি।
আমি কোথায় আমি কোথায় থাকবো?
কেন? তোমাদের মতো মেয়েদের জন্য তো এই রূপের বাজার খোলা আছে, সেখানে গিয়ে ব্যবসা করে মার্কেট কুইন হয়ে যাবে।
সত্যি সত্যি তুমি আমাকে বিয়ে করবে না?
না, আমি তোমাকে কোনো দিনই বিয়ে করব না।
মথুর,
তোমার মতো নারীদের কোনো ভদ্রলোকই বিয়ে করতে পারে না।
মথুর,
কুমারী অবস্থায় যে মেয়েরা স্বেচ্ছাচারিতা করে বেড়ায়, বাবার সম্মান বংশের মর্যাদা জলাঞ্জলি দিয়ে যারা আমার মতো লোপার সাথে রাতের পর রাত কাটায়, তাদের স্থান হয় ওই বেশ্যালয়ে। শালি হারামজাদি, তোর এত বড় সাহস, তুই এই মথুরনাথ বাজপাইয়ের গালে চড় মারিস? আজ তোকে আমি বুঝিয়ে দেব এই মথুরনাথ বাজপাইয়ের গালে চড় মারার পরিণাম কতটা ভয়ঙ্কর। ভয় পাচ্ছ কেন ডার্লিং? ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন? আহা হা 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 হা, ভয় পেও না ডার্লিং, ভয় পেও না। আমার গালে চড় মারবি তুই? আমার গালে, আমার গালে চড় মারবি?
মথুর,
আহা হা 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 ডার্লিং, তুমি আমাকে খুব ভালোবাসো তাই না? আমিও তোমাকে খুব ভালোবাসি। কিন্তু একটা বড় ভুল হয়ে গেছে যে।
ভুল?
হ্যাঁ ভুল,
কি ভুল?
তোমাকে আমি আবে শালি।
কি হবে ডাক্তার? আমি যে আমি যে কোনো পথ খুঁজে পাচ্ছি না।
কি করি বলুন ম্যাডাম, লোডশেডিং হয়ে কেরেন মেশিনের ওপর থেকে লর বিম পড়ে আপনার হাজবেন্ড যেভাবে ইনজিওর হয়েছে, এগুলি হেভি ব্লাড ছাড়া ওখানে বাঁচানোর করে আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না।
মাই গড, কারো ব্লাড কি মিলছে না?
না, ফ্যাক্টরি অফিস স্টাফ থেকে আরম্ভ করে আপনার ব্লাড পর্যন্ত টেস্ট করলাম, কিন্তু কারো গ্রুপের সঙ্গে আপনার হাজবেন্ডের গ্রুপ মিলছে না।
কি হবে, কি হবে ডক্টর? এ সময় এ সময় রক্ত পাবো কোথায়?
রক্ত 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 চাই, রক্ত রক্ত লাগবে। হ্যাঁ রক্ত কই? ডাক্তার কই? ডাক্তার ডাক্তার কই? ডাক্তার ডাক্তার কি? ডাক্তার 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 কোথায়? ডাক্তার, হ্যাঁ ডাক্তার, আপনি আমার রক্তটা আমার রক্তটা একবার পরীক্ষা করে দেখুন না ডাক্তার, আমার রক্তটা পরীক্ষা করে দেখুন।
ডক্টর, বহু লোকের রক্ত তো চেক করলেন, আর কাইন্ডলি কাইন্ডলি এনার রক্তটা একটু পরীক্ষা করে দেখুন,
দেখছি। আচ্ছা, যদি তোমার রক্তের গ্রুপের সঙ্গে ওনার গ্রুপ মিলে যায়, তুমি কতটা রক্ত দিতে পারবে?
হ্যাঁ সব যদি প্রয়োজন হয় তাহলে আমার দেহের সমস্ত রক্ত আমি ফুটা ফুটা করে আমি নিংড়ে দিতে পারি।
তাতে তোমার লাভ।
মেম সাহেব, আমার মতো একজন গরিব শ্রমিকের রক্তে যদি মালিকের জীবন বাঁচে তাহলে হাজার হাজার শ্রমিকের সংসার বাঁচবে। কিন্তু মেম সাহেব, সামান্য রক্তের অভাবে যদি মালিকই শেষ হয়ে যায় তাহলে আমাদের বেঁচে থেকে কি লাভ? নিন না, আমার রক্তটা নিন। দেখুন মেম সাহেব, এই দু বছর হলো আপনাদের কারখানায় আমি কাজ করছি, মালিকের ভালো মন্দ দেখবো না তো কি হবে আমার বেঁচে থেকে? নিন না ডাক্তার, নিন, আমার আমার রক্তটা দয়া করে পরীক্ষা করে দেখুন।
Many thanks. এসো আমার সঙ্গে।
বেশ, তাই চলুন, তাই চলুন।
বিয়ের পর বিয়ের পর মাকে নিয়ে বাবা একেবারে বিলেত চলে গেল। এই সময় যদি বাবা থাকতেন। মা, মা গো,
চিন্তার কোনো কারণ নেই ম্যাডাম, আর চিন্তার কোনো কারণ নেই। ওই পুলিশ সঙ্গে আপনার হাজব্যান্ডের সেম গ্রুপ অফ ব্লাড।
সে কি
ব্লাড নেওয়া দেওয়া চলছে, দয়া করে ওখানে কেউ ডিস্টার্ব করতে যাবেন।
আমি আমি কি একবার যেতে পারি ডক্টর?
হুম যান, কিন্তু রুগীকে কোনো ডিস্টার্ব করবেন না, ওর সঙ্গে কথা বলার কোনো প্রকারই চেষ্টা করবেন না।
Thank you, thank you doctor. মা, মা গো, মা গো, কালীঘাটের কালী, আমার আমার স্বামীকে তুমি ভালো করে দাও মা। তুমি একমাত্র ভরসা, তুমি একমাত্র ভরসা।
আমি মালিকের জীবন বাঁচানোর জন্যে মায়ের কাছে মানত করেছিলাম, কিন্তু প্রসাদটা মেম সাহেবের কাছে না দিতে পারলে তো মেম সাহেবকে মেম সাহেব আপনি এসেছেন মেম সাহেব? জানেন মেম সাহেব, মালিকের মঙ্গল কামনায় মন্দিরে মায়ের কাছে আমি মানত করেছিলাম, প্রসাদ নিয়ে এসেছি। না না, গরিব বলে ভিখিরি বলে অবহেলা করবেন না, এই প্রসাদটা মালিককে খাইয়ে দেবেন, মায়ের কৃপায় উনি সুস্থ হয়ে উঠবেন। নেবেন প্রসাদটা মেম সাহেব? বেশ, মালিককে ওই প্রসাদটা খাইয়ে দেবেন, মায়ের কৃপায় ভালো হয়ে যাবে। মা গো, ও মা, আমি জীবনে তোমার কাছে আর কিছুই চাই না মা, আর কিছুই চাই না। তুমি তুমি শুধু মালিককে ভালো করে দিও মা। ও মা, তুমি তুমি মালিককে ভালো করে দিও মা, মালিককে ভালো করে দিও, ভালো করে দিও।
হাত পাতো।
কি এটা?
আমি কালীঘাটে মায়ের কাছে মানত করেছিলাম, তুমি সুস্থ হয়ে উঠলে আমি মায়ের পুজো দেব। আজই পুজো দিয়ে এলাম। না, প্রসাদ ধরো।
সত্যি পদ্ম, তোমার আত্মদান আর অকৃপণ সেবাতেই আজ আমি পুনর্জীবন লাভ করলাম।
না গো না, আমি সেবা করেছি মাত্র। মা কালীর আশীর্বাদে তোমার জীবন ফিরিয়ে দিয়েছেন আমাদের ফ্যাক্টরির একজন সামান্য কুলি।
মানে?
যখন কারো রক্তের গ্রুপের সঙ্গে তোমার রক্তের গ্রুপ মিলছিল না, তখন তখন ব্লাড ব্যাংকেও রক্ত পাওয়া গেল না। তখন তখন হেভি রক্তের প্রয়োজন। ডক্টর মুখার্জি বললেন হেভি রক্ত ছাড়া আপনার স্বামীর প্রাণ যে বাঁচানো যাবে না। আমি তখন হতাশ হয়েছিলাম। ঠিক ঠিক সেই মুহূর্তে অসংখ্য মানুষের ভিড় থেকে আমাদের ফ্যাক্টরির একজন সামান্য কলি এসে বলল, আমি রক্ত দিতে চাই।
তারপর তারপর কি হলো পদ্ম, তারপর কি হলো?
ডক্টর মুখার্জি পরীক্ষা করে বললেন সেম গ্রুপ অফ ব্লাড।
সে কি?
মুখার্জি বললেন আপনি কতটুকু রক্ত দেবেন? কুলিটা তখন বলল, আমার আমার দেহের সমস্ত রক্ত নিয়েও আপনি আপনি ওনার প্রাণ বাঁচিয়ে দিন। যদি একজন মালিকই বাঁচে তাতেই আমার শান্তি।
কে কে সেই ভদ্রলোক?
সে ভদ্রলোক নয়, কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করা ডি ক্লাসের লেবার মাত্র।
না না, তাহলে তিনি সামান্য লেবার নন, তিনি সামান্য কুলি নন পদ্মাবতী, তিনি দেবতার দূত। কোথায় থাকেন, কি নাম তার, ঠিকানা কি?
তা তো আমি জানি না।
সে কি যে তার দেহের সমস্ত রক্ত উজাড় করে তোমার স্বামীর জীবন ফিরিয়ে দিল, তার নাম ঠিকানাটা পর্যন্ত তুমি শুনতে চাইলে না। আশ্চর্য!
প্রিয়ব্রত তাকে জিজ্ঞাসা করলে হয়তো জানা যাবে।
ডিউটিটা তার থেকে তোমার বেশি হওয়া উচিত ছিল।
তুমি তুমি একটু দাঁড়াও, আমি ঠিকানাটা বলছি। তবে জানো, লোকটাকে দেখে মনে হলো সে হয়তো খুব গরিব, দাড়ি কামানোর টাকা পর্যন্ত নেই বেচারা।
আমি তাকে খুঁজে আনবো, আমি তাকে খুঁজে এনে এই ফ্যাক্টরির চিফ সুপারভাইজার করে দেব। আমি এই শহরে জায়গা কিনে তার জন্য আমি বিল্ডিং বাড়ি তৈরি করে দেব।
দারোয়ান, ম্যানেজার প্রিয়ব্রত বাবুকে ফোন করে ডাকো তো। জানো, ক্যান্টিনের ক্যান্টিনের তার জন্য তার জন্য লাঞ্চের ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু মাসখানেক হলো লোকটা আর কাজে আসছে না।
আসবে কেমন করে পদ্মাবতী, আসবে কেমন করে? মালিককে বাঁচাতে যদি কেউ নিজের দেহের সমস্ত রক্ত উজাড় করে দেয়, সে আর বাঁচবে কটা দিন? তাকে তুমি কি কোনো টাকা পয়সা দিয়েছো?
না, টাকা সে নেবে না, বলে আমার কি রক্তের দোকান মেম সাহেব। যখন যখন ডিউটিতে আসতো প্রতিদিন টিফিন আওয়ারে হয়তো কোনো ফল, নয়তো একটি সন্দেশ, না হয় এক গ্লাস দুধ নিয়ে আসতো তোমার জন্য। আর আমাকে জিজ্ঞাসা করতো, মেম সাহেব, সাহেব কেমন আছে? দূর থেকে তোমাকে দেখে চোখের জল মুছতে মুছতে সে চলে যেত। সত্যি সত্যি ভীষণ মায়া তোমার জন্য লোকটা।
সে কি?
আমি আমি প্রতিদিনই তার দেওয়া ফল তোমাকে খেতে দিয়ে তারপর অন্য খাবার দিতাম।
কিন্তু কিন্তু কে সে মহাপুরুষ? কি নাম তার?
তার নাম ঈশ্বর চাটুজ্জে।
কি বললে, কি বললে সান্যাল? আমি শুনতে একটু ভুল করিনি তো? বলো, ভালো করে বলো, কি নাম তার?
ঈশ্বর চাটুজ্জে।
হ্যাঁ, বাড়ি কোথায়, ঠিকানা কি? বলো বলো, ইমিডিয়েট বলো। দারোয়ান, দারোয়ান, ড্রাইভারকে গাড়ি বের করতে বলো। Driver be quick.
তুমি তুমি অমন পাগলের মতো চিৎকার করছো কেন? এ অবস্থায় এ অবস্থায় তুমি কোথায় যাবে?
ফুলের মাসুল দিতে যাব পদ্মাবতী, আমি রক্তের মূল্য দিতে যাব।
কিন্তু তার ঠিকানা তো কেউ জানে না স্যার, তাকে খুঁজবেন কোথায়?
সমস্ত পৃথিবী আমি তন্ন তন্ন করে খুঁজে বের করব তাকে। ও ঈশ্বর, আমায় আমায় তুমি এখনো বাঁচিয়ে রেখেছো কেন? একটা বাজ পড়ে না কেন? একটা প্রলয় ভূমিকম্প হয় না কেন? উল্কাপাত অগ্নি বৃষ্টিতে এই পৃথিবীটা জনশূন্য হয়ে যায় না কেন? কেন কেন?
আপনি কি ওই কুলিটিকে চিনতেন স্যার?
কুলি নয় সান্যাল, সে কুলি নয়, তিনি আমার বড় দাদা। ভীষণ ভীষণ অভিমানী কিনা, তাই আমাদের বিয়ের পর থেকেই বহু চেষ্টা করেও তাকে আমরা খুঁজে পাইনি।
সে কি?
আমি প্রথমেই ভেবেছিলাম পদ্মাবতী যে যে আমার জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারে এমন মানুষ জগতে মাত্র একজনই আছে, সে হচ্ছে আমার বড় দাদা, ওই কল্যাণপুরের মহামানব ঈশ্বর চাটুর্যে।
মূর্খ অশিক্ষিত গাইয়া মানুষ তো, তাই আমার মঙ্গল চিন্তাই যেন তার একমাত্র ব্রত। ও ভগবান, আমি আমি এখন কি করব? কোন পথে যাব ঈশ্বর, কোন পথে যাব?
তাহলে চলো না গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে আজ আমরা দেশের বাড়িতে যাই।
ইম্পসিবল। যে মাটি দাদা বৌদি একবার অভিমান করে ত্যাগ করেছে, মরে গেলেও সেই মাটিতে আর কখনো তারা ফিরে যাবে না।
কিন্তু এখন উপায় কি স্যার?
তুমি যাও, তুমি যাও সান্যাল, তুমি সমস্ত ফাইল ভাউচার ডকুমেন্টস তন্ন তন্ন করে খুঁজে দেখো। অল লেবার অ্যান্ড কন্ট্রাক্টার্সদের তুমি জিজ্ঞাসা করো, যেমন করে হোক যেভাবে হোক আমার অ্যাড্রেস চাই। প্রয়োজন হলে তুমি বিশ হাজার টাকা দিয়ে ক্লিয়ার করবে।
ওকে স্যার, আমি হার্ডলি চেষ্টা করে দেখছি কি করা যায়। আপনি কোনো চিন্তা করবেন না স্যার, তাহলে আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়বেন। দেখি দেখি কি করা যায়।
হে ঈশ্বর, এ তোমার কি নিষ্ঠুর পরিহাস! আমার দেবতা সমান দাদা দীর্ঘদিন যাবৎ আমার ফ্যাক্টরিতে কুলির চাকরি করেছে, আমার অ্যাক্সিডেন্টে নিজের রক্ত উজাড় করে দিয়ে আমার জীবন ফিরিয়ে দিয়েছে, অথচ কেউ তার ঠিকানা জানে না, কেউ তার ঠিকানা জানে।
পুষ্প বাড়িতে আছো? পুষ্প,
কে কে ডাকছে? দারোয়ান, ভেতরে আসতে বলো।
এই যে পুষ্প।